আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমরা সবাই দেখতে পাচ্ছি এখন বাজতেছে 8:30 এবং আজকে 8:30টার মধ্যেই কিন্তু অলরেডি বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি কিন্তু সৈয়দপুর ইন করলো। এবং সৈয়দপুর আজকে কট খাবে না, কারণ আজকে নীলসাগর বন্ধ। আজকে মঙ্গলবার না, আজকে নীলসাগর বন্ধ থাকার কারণে সৈয়দপুরে বরেন্দ্র কট খাবে না। এটি সরাসরি এখন চলে যাবে নীলফামারীর উদ্দেশ্যে, কারণ পার্বতীপুর জংশনের ক্রসিং সম্পন্ন করলো সীমান্তর সাথে। আমরা দেখতে পারবো লোকোমোটিভ 6607 আমেরিকান জায়ান্ট লং রুটে চলাচল করতেছে বরেন্দ্র সাদাপরি। এবং বরেন্দ্র এক্সপ্রেসের পরবর্তী স্টপেজ হবে নীলফামারী, তারপর ডোমার, তারপর চিলাহাটি। আর বেশিক্ষণ নাই, তারপর এটি চিলাহাটি যায় ঘুমায় থাকবে এবং আগামীকাল সকাল 5টার দিক চিলাহাটি থেকে রওনা দিবে রাজশাহীর উদ্দেশ্যে। তো আপাতত এখন এটি আসবে, দাঁড়াবে, প্যাসেঞ্জার নামাবে, প্যাসেঞ্জার উঠাবে, তারপর এটি আবারও চলে যাবে। দেখতে পাচ্ছি আমরা পাওয়ার কার আসতে মামা। তো এটি ছিল বরেন্দ্র এক্সপ্রেস নিয়ে ইদানিংয়ের ভিডিও। যে স্লো স্লো যাইতেছে, মনে হইতেছে একটা মানুষ এদিক থেকে হাঁটেই যাইতে পারবে একসাথে ধীর গতিতে, যে পরিমাণে স্লো যাইতেছে। আসল কথা বরেন্দ্র ডাউনটা ভালো পরিমাণে যায় রাজশাহী ঢুকে 11টা হইতে হইতে, কিন্তু আপটা 3টার দিক ছাড়ার পরও প্রায় 9টার দিক সৈয়দপুর ঢুকে। তো চিলাহাটি ঢুকে কয়টা? 10টা, 10:30। তো বর্তমানে এটি এখন আসলো, এটি আর 3 থেকে 4 মিনিট পর ছেড়ে যাবে। পরবর্তী স্টপেজ নীলফামারী। তো দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে, আপাতত এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।